হ্যালো বন্ধুরা, আজ আমি রান্না শুরু করছি আবার দুপুরের। যেহেতু হাজবেন্ড এসছে ছুটিতে, তাই একটু ভালো মন্দ রান্না হচ্ছে আনন্দে। আজকে একটু ছেলেমেয়েরা খেতে চেয়েছে, তাই পাঁঠার মাংস এনেছি একটু, সেটা একটু রান্না করছি, দেখাচ্ছি। মাংসটা রান্না করার জন্য নিয়েছি পেঁয়াজ, মাঝারি পেঁয়াজ কয়েকটা নিয়েছি, কেটে নিয়েছি, লঙ্কা, আলু, টমেটো, আদা, রসুন, তার সাথে মাংসটাকে আমি লবণ হলুদ একটু সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এখন আমি সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। পরিমাণ দেখে তেলটা দেব, কারণ মাংসতে একটু তেল দিয়ে রেখেছি আগেই লবণ হলুদ দিয়ে মেখে। তেলটা গরম হচ্ছে, তেলে এখন আমি আলুটা ছেড়ে দেব। তেলে আমি এভাবে আলুটা ভেজে নিতে হবে। আলুটা হালকা তাপে ভাজবো। আলুটাতে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। সামান্য লবণ দিয়ে রেখেছি, লবণ দিয়ে হালকা তাপে ভাজবো। পরিমাণ মতো হলুদ দিচ্ছি, সামান্য। আমি তো আগেই বলেছি রান্না করি কিন্তু নিজের মতো করে। ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। ওই আলু ভাজার তেলের মধ্যেই পেঁয়াজ, লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ সবটাই দিয়ে দিচ্ছি।
এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। আমার কড়াইয়ে ভাজা হচ্ছে, পেঁয়াজটা ভাজছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভাজতে হবে, একটু সময় দিতে হবে। মাংস তো একটু সময় নিয়েই করতে হবে। যেহেতু বৃষ্টি, এই আবহাওয়ায় ভালো মন্দ খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু ছেলে মেয়ের আবদার বাবার কাছে করেছে, বাবা আজকেই আমরা মাংস খাবো। তাই রান্না তো অলরেডি আমার হয়েই গেছে, এখন এনেছে, এখন রান্নাটা করছি মনোযোগ দিয়ে করে, তবেই শান্তি, তবেই আমার কাজ শেষ হবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দেব রসুন বাটা। এখানে আমি দিচ্ছি রসুন বাটা। রসুনটা একটু ভেজে নেব, একটু ভেজে নেব, একটু ভেজে নিয়ে আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা আমি দিয়ে দিচ্ছি। আদাটা একটু নাড়াচাড়া করব, হালকা তাপে একটু নাড়াচাড়া করে এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা আগেই বলেছি লবণ হলুদ একটু হালকা তেল দিয়ে মেখে রেখেছি। এখন আমি মাংসটা সঙ্গে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। একে একটু হালকা তাপে আস্তে আস্তে ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। এখন লবণ হলুদ তো দেওয়াই আছে। আমি এখন একে ঢাকনা দিয়ে রাখছি 10 মিনিটের মতো। আমি ঢাকনাটা খুলছি, খুলে দেখছি কতটা মাংসটাতে একটু জল দিতে হবে আমাকে। মাংসটা একটু জল দেব, কারণ মশলাটা একটু একটু লেগে যাচ্ছে, তাই একটু জল দেব, বেশি জল দেব না।
একটু জল দেব মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য এখন আমি আরও ঢেকে রাখবো। আমার ওই তাপে আমার মাংস হচ্ছে, আমি বাকি কাজগুলো ততক্ষণ করি, কারণ অনেক কাজ থাকে রান্নাঘরে। ততক্ষণ এগুলো করলে আমার কাজটাও এগিয়ে যাবে। আমাদের মতো গৃহবধূরা সব সময় যারা ঘরে কাজ করে তাদের টাইম অনুযায়ী করে করে অভ্যাস হয়ে গেছে। তাই আমরাও এনি টাইম ঘর মোছা, বাসন মাজা, ঘরে পুজো পাঠ করা, সব কাজ সময় মতো করতে করতে আমাদেরও অভ্যাস হয়ে গেছে। আমরা যেহেতু বাড়ির গৃহবধূ, তাই আমরা সব সময় সব দিকেই তাল মিলিয়ে চলতে শিখে গেছি। মাংসের থেকে মশলাটা তেল ছাড়ছে, পুরো মাংস আমার লাল হয়ে এসছে, সুন্দর একটা কালার এসে গেছে, গন্ধ ছুটেছে। এখন এখানে আমি ভাজা আলুটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নিচ্ছি আমি। এখন আমি এখানে একটু গরম জল দিয়ে দিচ্ছি। একবার জল দিয়েছি একটু, কিন্তু আবার আমি জল দিচ্ছি। জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি একে পুরো ঢেকে দেব। আমি ঢাকনাটা খুলে দেখছি মাংসটা আমার কত দূর হয়েছে। মাংসটা আমার কষানো জল অনেকটা শুকিয়ে গেছে, আর বেশিক্ষণ সময় লাগবে না জল শুকানোর। দেখা যাচ্ছে তেল ছেড়ে গেছে মাংসের থেকে, আমার সুন্দর তেলটা ছেড়েছে, সুন্দর একটা কালার এসে গেছে। একটু নাড়াচাড়া দিচ্ছি।
যেহেতু আমি প্রেশারে বসাচ্ছি না, তাই আমাকে হালকা তাপে মাংসটাকে রান্না করতে হচ্ছে। হালকা তাপে এটাকে আমি যত্ন সহকারে ঢেকে ঢেকে করছি। আবার 2-3 মিনিট একটু ঢেকে রাখছি আমি। জলটা যে গরম রেখেছি সেই গরম জলটাকে আমি এখানে ঝোলের জন্য ব্যবহার করছি। যেহেতু পাঁঠার মাংস একটু ঝোল থাকবে, সামান্য একটু গরম মশলা দিচ্ছি। গরম মশলাটা দিয়েছি। এখন মাংসের ঝোলটা যতটুকু রাখার রেখে তাপটা এখন একদম বন্ধ করে দেব। আমি ভাবছি আমার তো সবজি আছে, আর একটু কমিয়ে নিচ্ছি। আমার মাংসের এইটুক ঝোল আমাদের পরিবারের সবার জন্য একটু লাগবে, আমি তাই এইটুক রাখছি। আর এখন আমি পুরো ঢেকে দিয়ে আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। বসে গেছে, খেতে দিয়েছি। আমি এখন বড়া করেছি, বেগুন ভাজা করেছি, সবজি করেছি, মাংস করেছি, তার সাথে একটা সুন্দর চাটনি করেছি। এখন আমরা সবাই মিলে জমিয়ে খাচ্ছি। ছেলে মেয়ে, ছেলে নেই, ছেলে বাইরে গেছে, মেয়ে, আমি, আমার বর, সবাই। একটা তুমি হাই করে দাও তো, একটা সুন্দর করে হাই করে দাও। লজ্জায় একদম নতুন বউ হয়ে গেছে। এই যে দেখছেন খাচ্ছে।
বলো কেমন হয়েছে বাবা?
তুমি রান্নাটা বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। মটনটাও ভালো হয়েছে।
বলে ঠিক আছে।